মা, শুনেছ? আমার মূল্য নাকি 10 লক্ষ টাকা। একটি বাবা চেয়েছিল তো ডাক্তার হবে মেয়ে। বাবা গিয়ে দেখলো মেয়ে পড়ে আছে চোখ চেয়ে। বুক ফেটেছিল বাবা, মুখ খোলেনি মা। কেউ এসে চেঁচিয়ে বলল, বাদ দাও, হয়েছে যা। খামখেয়ালি রাজ্য এটা, খামখেয়ালি শাসন। সৎ স্বাধীন হতে চাইলে করবে ওরা শোষণ। মা, শুনেছ? ওই ছিন্ন ভিন্ন দেহটার মূল্য নাকি মাত্র 10 লক্ষ টাকা। এই ঘটনা প্রথম তো নয়, ঘটেছে আগে আরো। গুজরাট, দিল্লি, বিহারের ঘটনার ফলাফল কি তা বলতে পারো? 6 মাসের শিশুর কি দোষ? কি দোষ 60-এর মহিলার? ধর্ষিতা হয়েও ক্ষমতার ফলে পায় না ন্যায্য বিচার। ভগবানের পরে ডাক্তার জানি বাঁচাতে পারে প্রাণ। সেই ডাক্তার বিচার চায়, চায় না কোনো ত্রাণ। চাইছে বিচার ভয়ে ভয়ে, এটাই তাদের মোক্ষ। রেপিস্ট হয়তো ওই ভিড়েতেই খুঁজছে নতুন লক্ষ্য।